জি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার পরিচয় হচ্ছে আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে কিছু বিষয় নিয়ে আসতে চাচ্ছি। আর আপনারা একটি জিনিস জানেন যে যেহেতু আমি বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে থাকি, বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন সময় মানুষ বিভিন্ন বিষয়ে আমাকে ফোন করে থাকেন। তো আসলে সবাইকে তো আর সশরীরে আমি সহযোগিতা করার সুযোগ থাকে না। এই জন্য আমার আজকের এই ভিডিওটি আমি সবাইকে একটা মেসেজ দিতে যাচ্ছি, একটা পরামর্শ দিতে যাচ্ছি যে আজকের যে বিষয়টা নিয়ে এসেছি, আমাকে একজন ভুক্তভোগী কল করলেন, আমার ইমোতে কল করেছিলেন উনি। উনি বললেন যে উনি একটি গাড়ি কিনেছিলেন, তো সেই গাড়িটা যার কাছ থেকে কিনেছিলেন ওই ব্যক্তি মারা গিয়েছিলেন, কিন্তু ওনার ছেলের কাছ থেকে উনি কিনেছেন, মানে উনি যেটা বললেন আর কি। তো এখন উনি মালিকানা ট্রান্সফার করতে পারছেন না গাড়ি। উনি গাড়ি ঠিকই বৈধভাবে কিনেছেন, কিন্তু উনি মালিকানা ট্রান্সফার করতে চাচ্ছেন পারছেন না। তো আসলে উনি কোথায় ভুল করলেন আমরা সেটা জানবো, উনি কেন পারছেন না সেই বিষয়টি হচ্ছে আজকে আপনাদেরকে জানাবো। যদি কোনো ব্যক্তি মারা যায়, আজকে কোনো ব্যক্তি যদি মারা যায়, সেই ব্যক্তির যে সম্পত্তি বা ব্যক্তির যে নামে যে গাড়িটি আছে, এই গাড়িটি আপনি ক্রয় করতে গেলে সেটা করা যাবে কি যাবে না? হ্যাঁ, করা যাবে, কিন্তু করতে গেলে আপনাকে এটার যে নিয়মগুলো আছে, আইনানুগ যে প্রক্রিয়াগুলো আছে, আপনি সেগুলো ফলো করছেন কিনা সেটা আপনাকে জানতে হবে। তো এখানে যে বিষয়টি হচ্ছে, এই ভদ্রলোক যেখান থেকে গাড়িটা ক্রয় করেছেন, ওনার যে ছেলের কাছ থেকে ক্রয় করেছেন, ছেলে বিক্রি করে দিয়েছে, কিন্তু এখন সমস্যা হচ্ছে আরও ভাই বোন আছে, আরও দুজন বোন আছে। এখন এই গাড়িটি মালিকানা ট্রান্সফার করতে গেলে যে ব্যক্তি মারা গিয়েছেন ওনার ওয়ারিশ যারা আছে, ওয়ারিশ বলতে আমরা সাধারণত যেটা বুঝি যে একজন ব্যক্তি মারা যাওয়ার পরে ওনার যে ছেলে মেয়ে থাকে তারাই এই সম্পত্তি বা ওই জিনিস বা ওই গাড়ি মানে যাই হোক সেটার মালিক হয়ে থাকেন ওয়ারিশ সূত্রে। এখন সমস্যাটা যেখানে হয়েছে যে ওই ছেলে বিক্রি করেছেন, টাকা পেয়েছেন, কিন্তু এখন বাকি দুইজন যে বোন আছে, তিনজন ওয়ারিশকেই এই মালিকানা ট্রান্সফার করার জন্য বিআরটিএতে হাজির হতে হচ্ছে। কিন্তু বাকি যে দুইজন বোন আছে তারা এই ব্যাপারে বিআরটিতে তারা যেতে চাচ্ছে না, তারা যাবে না। তাদের স্পষ্ট বার্তা হচ্ছে যে আমরা যাব না। কেন যাব না? যে এই গাড়িটি আমাদের অজান্তে, আমাদের বাবা মারা যাওয়ার পরে আমাদের অজান্তে এই গাড়িটি আমাদের ভাই বিক্রি করেছেন, এবং উনি যে যত টাকা দিয়ে বিক্রি করেছেন এই গাড়িটি দশ লক্ষ প্লাস, এখানে আমাদের ভাগ আছে, আমরা ভাগ যেহেতু পাই নাই, আমরা কাগজ করে দিব না। এখন যিনি গাড়িটা ক্রয় করলেন যে ভদ্রলোক, উনি কত বড় সমস্যায় পড়েছেন চিন্তা করেন। এখন উনি শুধু কিছুদিন পর পর শুধু ওই ছেলের কাছে যাচ্ছেন আর আসছেন, শুধু ছেলে বলতেছে আমি আসবো আমি আসবো, আজকে কালকে আজকে কালকে। এখন উনি এই সিচুয়েশনে উনি আছেন। এখন এইখান থেকে আমরা প্রতিকার কিভাবে পেতে পারি, আমি এই জিনিসটি আপনাদের মাঝে এই জন্য শেয়ার করছি যে বেশি বেশি শেয়ার করে আমার এই তথ্যগুলো, এই কথাগুলো আপনারা মানুষের মাঝে পৌঁছে দিবেন। যদি একজন ব্যক্তি যদি এই বিষয়গুলো শুনে উনি উপকৃত হন, তাহলে আমার কাছে মনে হবে যে আমার জায়গা থেকে শত ব্যস্ততার মাঝে যে আমি কাজ করেছি বা কথা বলার চেষ্টা করেছি, কোনো একজন মানুষের উপকার হয়েছে। তো এখন কোনো ব্যক্তি যদি মারা যান, মারা যাওয়ার পরে আপনি কিভাবে ওনার গাড়িটি ক্রয় করবেন? হ্যাঁ, আপনি গাড়ি কিনতে গেলে আপনাকে আগে জানতে হবে যে ওই ব্যক্তির কতজন ছেলে মেয়ে আছে। যতজন ছেলে মেয়ে থাকবেন ঠিক ততজন ছেলে মেয়ের কাছ থেকে আপনি গাড়িটি ক্রয় করে এবং স্বাক্ষর যে স্টাম্প করবেন, যেটা নোটারি করা হবে, সেখানে প্রত্যেকজন ছেলে মেয়ের নাম, স্বাক্ষর, ভোটার আইডি, মানে তারা যে ইচ্ছে প্রকাশ করেছেন বিক্রি করার বা তারা সহমত জানিয়েছেন, তারা সাথে আছেন। যদি ওই ব্যক্তি এই যার কাছে গাড়ি ক্রয় করেছেন, যদি ওনার প্রত্যেকজন ওয়ারিশের কাছ থেকে উনি এগুলা নিয়ে থাকতেন, করে থাকতেন, তাহলে আজকে উনি এই সমস্যার সৃষ্টি হতো না। হ্যাঁ, এখন কাগজ কিভাবে করতে হবে? কাগজ করতে গেলে আপনার এই যারা ওয়ারিশ আছে, ওয়ারিশগণের ওয়ারিশগণ যারা আছে, তাদের প্রথমে হচ্ছে তাদের তারা একটা ডেথ সার্টিফিকেট নিতে হবে, তারা যে বাবা মারা গিয়েছে। তারপরে তাদের ভোটার আইডি লাগবে, বিদ্যুৎ বিল অথবা কারেন্ট বিল লাগবে, এবং তাদের একটি চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, হ্যাঁ, ইউনিয়ন নাগরিকত্ব সনদপত্র যেটা। এই চারটা কাগজ নিয়ে এবং যিনি ক্রয় করেছেন ওনাকে নিয়ে সেটা আপনার বিআরটির যে ফর্ম আছে সেই ফর্মে গিয়ে ফর্ম ফিল আপ করে সশরীরে সেখানে উপস্থিত হয়ে মালিকানা ট্রান্সফার করতে হবে। তাহলেই কোনো ধরনের জটিলতা হবে না। তাহলে আমি আজকে সারমর্ম যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাইলাম, যে মৃত ব্যক্তির কোনো জিনিস ক্রয় করতে গেলে আপনাকে আগে নিশ্চিত হতে হবে যে ওনার ওয়ারিশ কি, কোনো ওয়ারিশ কি ওয়ারিশকে বঞ্চিত করে কি সেই সম্পত্তি বিক্রি করে দিচ্ছে কিনা। এখন যে গাড়িটি বিক্রি করেছে, এই গাড়িটি যদি বাকি দুইজন বোন যদি এটার সাথে এসে সহমত না পোষণ করে, তাহলে কিন্তু এটা কাগজ হবে না। কারণ অলরেডি ওনারা দিতেই চাচ্ছে না, কারণ ওনারা বলছে আমরা এটা টাকা পাই নাই, আমরা কেন দিব। তো সবাই ভালো থাকবেন। আমার এই মেসেজটি আপনারা সব জায়গায় পৌঁছে দিবেন এবং আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম।